আজকে আপনাদের কয়েল পরিবর্তন করে দেখাবো। আজকে কয়েল রিপেয়ারিং করব না, সরাসরি কয়েলটি পরিবর্তন করে দেখাবো। কারণ এই ফ্যানটির আগে কয়েল একবার রিপেয়ারিং করা হয়েছে, কোনো কারণবশত আবার নষ্ট হয়ে গেছে। এই কারণে এই কয়েলটি আর নতুনভাবে রিপেয়ারিং না করে সরাসরি বদল করে দেব। এখন কয়েল বদল করতে হলে আমাকে সম্পূর্ণ বডি খুলতে হবে, কারণ সম্পূর্ণ বডি কয়েলের সাথেই অ্যাডজাস্ট করা থাকে, অর্থাৎ ফিটিং করা থাকে। তাই আমাকে নতুন কয়েল সেট করতে হলে পুরোটা বডি পার্ট টু পার্ট খুলে আবার নতুন করে পার্ট টু পার্ট লাগাতে হবে। আমি খাঁচা খুলে ফেললাম, পাখা খুলে ফেললাম। এখন দ্বিতীয় খাঁচার যে নাট আছে, এই নাট এখন ঢিল দিয়ে আমি দ্বিতীয় খাঁচার পার্টটিও খুলে ফেলব। আমি দ্বিতীয় খাঁচার নাটের ঢিল দেওয়া কমপ্লিট। এখন এটা খুলবো। এটা খোলার পর যে কভার আছে সে কভারও খুলব, কারণ কয়েল বদল করতে হলে পার্ট টু পার্ট সবই খুলতে হবে, যেহেতু কয়েলের সাথে এটা ফিটিং করা থাকে। এটা যদি কয়েলের সাথে ফিটিং করা না থাকতো তাহলে এত সব ঝামেলা করতে হতো না। পুরোটাই বডি কয়েলের সাথে ফিটিং করা থাকে। আমার খাঁচা খোলা কমপ্লিট, সামনের কভার খোলা কমপ্লিট। এখন পিছনকার কভার খুলব। পিছনকার কভার খোলাও কমপ্লিট। এটা হচ্ছে পুরাতন কয়েল আর ডান হাতের এটা হচ্ছে নতুন কয়েল। এখন এই পুরাতন কয়েলের স্ট্যান্ড খুলতে হবে। পুরাতন কয়েলের স্ট্যান্ড খুলে নতুন কয়েলের লাগাই দেব। ওই কয়েলের প্রত্যেকটা জিনিসই দরকার, কারণ প্রত্যেকটা জিনিসই কাজের, প্রত্যেকটা জিনিসই পার্ট টু পার্ট খুলে পার্ট টু পার্ট লাগাতে হবে। আমি পুরাতন কয়েল থেকে স্ট্যান্ড খুলে ফেললাম, এখন নতুন কয়েলের সেট করে দেব। আমার পুরাতন কয়েলের সম্পূর্ণ কিছু খোলা কমপ্লিট। এখন যেভাবে এটা পার্ট টু পার্ট খুললাম, এখন সেইভাবেই পার্ট টু পার্ট এটা লাগাতে হবে। আমার স্ট্যান্ড লাগানো কমপ্লিট। স্ট্যান্ড লাগানোর পর এখন সামনেকার পার্টটি, অর্থাৎ কভারের যে পার্ট, এই সামনেকার পার্টটি এখন সেট করে দেব। সামনেকার পার্টে দুইটি নাট দিয়ে দেব। দুইটি নাট দিয়ে দিলে এটা আর নড়াচড়া করবে না। দুইটি নাট দেওয়ার পর এখানে খাঁচা সেট করে দেবো। আর খাঁচাতে আমি জাম নাট দেবো না। খাঁচাতে জাম নাট না দিয়ে খাঁচাতেও নাট লাগায় এটা ফিটিং করে দেবো। কারণ যেহেতু কভারটা হচ্ছে প্লাস্টিকের, সেহেতু আর যে খাঁচাটা হচ্ছে, খাঁচাটা স্টিলের। এখন প্লাস্টিক আর স্টিলের ভার সহ্য করতে পারবো না, এই জন্য আমি সুন্দর করে নাট দিয়ে লাগিয়ে দেবো, যাতে এটা জাম নাট দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আমার কভার লাগানো শেষ, এখন খাঁচা লাগাচ্ছি। এই খাঁচাটা স্টিলের জন্যই আমি নাট দিয়ে লাগালাম, কারণ স্টিলের যে খাঁচাগুলো হয়, স্টিল বা লোহা, এই লোহার যে খাঁচাগুলো হয়, খাঁচাগুলো ভারী হয়, এই কারণেই আমি এটা নাট দিয়ে লাগালাম। নাট দিয়ে লাগানোর পর পাকা সেট করে দিলাম। পাকা সেট করা কমপ্লিট। এখন উপরের খাঁচাটি লাগাবো। উপরে খাঁচাটি লাগানোর পর কারেন্টের লাইন দিয়ে দেখব যে কয়েলটি ঠিক আছে কি না। আমি এর আগে অবশ্য চেক করে দেখেছি, চেক করে দেখেই হচ্ছে কয়েলটি লাগাছি। আমার উপরকার পার্ট লাগানো শেষ। এখন লাইন দিলাম, দেখি ফ্যানটি ঘোরে কিনা। হ্যাঁ, ফ্যান ঘুরিচ্ছে, মানে আমার খাঁচা লাগানো কমপ্লিট। এখন পিছনকার কভারটি লাগাতে হবে। পিছনকার কভারটি লাগানো হয়ে গেলে কাস্টমারকে ডেলিভারি দেওয়া যাবে। আমি এখন পিছনকার কভারটি লাগাবো। পিছনকার কভারটি লাগালেই কাস্টমারের ডেলিভারি দেওয়া কমপ্লিট। এর আগে আমি কয়েল মেরামত করে দেখাচ্ছি, কিন্তু আজকে কয়েল মেরামত বা রিপেয়ারিং কোনোটাই করলাম না। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটি শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।